হ্যাঁ, এটা ধরো, আমি এটা ধরো। আল্লাহু আকবার, একেবারে কাছে। আসলে এরকম ক্যাপিন পরপক্ষ মধুর ভিডিও আমরা দেখাইতে পারি না, তো যেহেতু এত কাছে আসা যায় না। এই যে আমরা এই সাদা অঞ্চলটা পুরোটাই মধু, আমরা শুধু মধুর অঞ্চল কেটে নেবো, চাক জায়গায় থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আসলে আল্লাহর নিয়ামত। আহ খোরশেদ হানি নিজে কালেক্ট করে আর কি যে মধুগুলা ধোয়া মারিস না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে মধুগুলো এভাবে কালেক্ট করতে হয়। আলহামদুলিল্লাহ, এটা পুরোপুরি ক্যাপিন। ক্যাপিন হওয়ার পরও মধুটা এই দেখেন, অনেকে বলে থাকেন ভাই চাক সমুদ্রে ঝরে না, দেখেন ক্যাপিন হওয়ার চাকও তারপরও অদাঅদি ঝরে গেছে। দেখেন জুম করতে তো এই যে এগুলো সব অর্গানিক এবং হান্ড্রেড পার্সেন্ট র।